দেখো বন্ধুরা, সামনেই ফুড এসআইয়ের পরীক্ষা, তাই ফুড এসআইয়ের পরীক্ষাতে পড়েছে এমন কিছু অঙ্ক আমি করাচ্ছি, ঠিক আছে? এই টাইপের অঙ্কগুলোতে কমন নেবে, যেরকম 2-এর square common, 1 square, 2 square, 3 square, এটা কমন নেওয়া হচ্ছে, কমন নিলে যোগ 10 স্কোয়ার, ঠিক আছে? 2 স্কোয়ার মানে কত? 4, আর 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus 10 square, এটা কার সূত্র? এন, সেকেন্ড ব্র্যাকেট দাও, এন প্লাস 1, ঠিক আছে, 2n plus 1 by কত? 6, ঠিক আছে? তাহলে 4 লেখো, এন, এন মানে কত? 10, গুণ চিহ্ন দাও, এন প্লাস 1, এন মানে কত? 10, আর 1 11, গুণ চিহ্ন দাও, 2n, N মানে 10, 10 2 20, 20 আর 1 21 বাই 6, 3 2 6, 3 7 21, 2 5 10, তাহলে কত হচ্ছে? 4 গুণিত 5 11 55, 55-এর সঙ্গে 7 গুণ করলে কত হয়? 385। তাহলে 4 5 20 0, 4টা 32, 33, 34, হাতে থাকলো 3, 4 3 12, 12 আর 3 15, তাই তো? 4 5 20 0, 4টা 32, 33, 34, 34-এর 4, হাতে থাকলো 3, 4 3 12, 12 3 1540, এটা অ্যান্সার। বলেছে চালের দাম 5% হ্রাস পাওয়ায় এক পরিবারের খরচ না কমিয়ে দ্রব্যটির ব্যবহার বৃদ্ধি পাবে। তাহলে দেখো 5%, পার্সেন্ট মানে কত? 100, 5 একে 5, 5 20 100। তাহলে চালের দাম প্রথমে কত ছিল? 20, কমেছে, কত কমেছে? 1 কমেছে, মানে কত হয়েছে? 19, 1 কমেছে। এরপরে চালের দাম যা ছিল সেটাই থাকবে, তাহলে না কমিয়ে দ্রব্যটি ব্যবহার বৃদ্ধি হবে। কত বৃদ্ধি পেয়েছে? 19 থেকে 20, 1, তাহলে 1/19।
গুণিত 100, 100 একে 100 বাই 19, 5 19 95, 5 5 পূর্ণ 5-এর 19%, এটা অ্যান্সার। ঠিক আছে, এই অঙ্কটা তোমরা আরেকভাবে করতে পারো। দেখো চালের দাম কি বলেছে, 5% হ্রাস পেয়েছে, তাই হ্রাস মানে কত, 5 বাই 95, গুণিত 100, 5 একে 5, 5 19 95, তাহলে 100 বাই 19, এটা কার ভাগ করলে এটাই হচ্ছে 5 পূর্ণ 5-এর 19। ঠিক আছে, 3 নাম্বার দেখো, একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত, 12:5। দুধ আর জল মানে মিল্ক আর ওয়াটার কত, 12:5। ঠিক আছে, ওই মিশ্রণে 8 লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত হয় 4:3। মিশ্রণে দুধের পরিমাণ কত? দেখো 8 লিটার জল মিশালে অনুপাত কত হচ্ছে, 4:3। তাহলে জল যদি মিশাই, আমি যদি জল মিশাই তাহলে দুধ যেটা আগে ছিল সেটা এখনও সেম থাকবে। আগে দুধ কত ছিল, 12, তাহলে এখন কত হয়েছে, 4। কিন্তু দুধ আমি জল মেশাচ্ছি, জল মেশালে তো দুধের কোনো পরিবর্তন হবে না, দুধ আগেও যা ছিল পরেও তাই হবে। প্রথমে কত ছিল, 12, এখনও 12 হবে। তাহলে দুধকে সমান করার জন্য এখানে 3 দিয়ে গুণ করো, তাহলে কত হলো 12, এখানে 12। তাহলে এখানে 3 দিয়ে গুণ করেছো মানে এখানেও 3 দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো ওয়াটার আগে ছিল 5, এখন কত হয়েছে 9। 5 থেকে কত বেড়েছে, 4। এই 4 সমান এই 8, তাহলে 1 সমান কত, 2। কি বের করতে বলেছে, দুধের পরিমাণ কত। তাহলে দুধ কত, 12, তা 12-র সঙ্গে 2 গুণ করো কত হয়, 24। ঠিক আছে, এই অঙ্কটা দেখো তোমরা আরেকভাবে করতে পারো। দেখো কীভাবে করাচ্ছি।
দুধ কত? ধরি দুধ হলো 12x, জল 5x, 8 litre জল মেশাচ্ছে, জল 8 লিটার মেশালাম, অনুপাত কত হচ্ছে? 4:3। কাটাকাটি গুণাগুণি গুণ করো, 4 5 20x, 4 8 32, 3 12 36x, বা 20x plus 36 এদিকে আসলে মাইনাস 36x সমান সমান কত? প্লাস 32 ওইদিকে গেলে মাইনাস 32, বা 36 থেকে 20 বাদ গেলে কত থাকে? 16x, 36 বড়, 36 মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন বসাও, মাইনাস 32, মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে এক্স সমান সমান 32/16, কত কাটাকাটি করলে 2, কত হচ্ছে 2। এক্স সমান সমান 2। কী বের করতে বলেছে? দুধের পরিমাণ কত? দুধ কোনটা? 12x, তাহলে 12x, x সমান 2, 12 2 24, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, বিক্রয় মূল্যের উপর 15% ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর কত শতাংশ ক্ষতি হবে? 15%, 15% মানে কত? 15/100, 5 3 15, 5 20 100। তাহলে বিক্রয় মূল্য, কস্ট প্রাইস লেখো, সেলিং প্রাইস লেখো। বিক্রয় মূল্য কত? 20। বলছে বিক্রয় মূল্যের উপর 15% ক্ষতি হয়েছে, তাহলে 20 টাকা যদি বিক্রয় মূল্য হয়, 20 টাকা হলো বিক্রয় মূল্য, 20 টাকা হলো বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে আমি কত টাকায় কিনলে হ্যাঁ আমার 3 টাকা ক্ষতি হবে? আমি যদি এখন লিখি 17 লিখি, বাই চান্স আমি 17 লিখলাম, ধরি আমি 17 লিখলাম। আচ্ছা 17 টাকা যদি ক্রয় মূল্য হয়, ঠিক আছে, আর 20 টাকা যদি বিক্রয় মূল্য হয়, তাহলে আমার কী হয়? 3 টাকা লাভ হচ্ছে, তাই তো? 17 টাকায় কিনে যদি 20 টাকায় বিক্রি করি, তাহলে 3 টাকা কী হচ্ছে? লাভ। কিন্তু এখানে বলেছে 3 টাকা ক্ষতি, তাহলে আমি কি করব 3 টাকা ক্ষতি করার জন্যে? দেখো আমি যদি 20 টাকায় বিক্রি করি আর যদি 23 টাকায় কিনি, 23 টাকায় কিনে 20 টাকায় বিক্রি করছি, 23 টাকায় কিনেছি একটা দ্রব্য আর 20 টাকায় বিক্রি করছি, তাহলে আমার 3 টাকা লস হচ্ছে, 3 টাকা লস হচ্ছে, তাই না? 3 টাকা লসই তো চেয়েছে, ক্ষতি চেয়েছে, ক্ষতি চেয়েছে 3 টাকা, ঠিক আছে। বলেছে ক্রয় মূল্যের উপর কত শতাংশ ক্ষতি, ক্রয় মূল্য কত? 23, 23-এর উপর কত ক্ষতি? 3 টাকা গুণিত 100, তাহলে 300 বাই 23, 300 করো, 23 একে 23, 7 0 3 23, 3 তিরিকে 9, 3 19 6, 1, তাহলে 13 পূর্ণ একের 23, 13 পূর্ণ একের 23, 13 পূর্ণ একের 23, ঠিক আছে। তারপরে কোশ্চেনটা দেখো, এক ব্যক্তি 15 টাকায় 12টি ডিম ক্রয় করে আর 14 টাকায় 10টি বিক্রয় করে, কত লাভ অবলিক ক্ষতি হয়? এই অঙ্কটা আমি দেখবে আমার আগের যে ভিডিওগুলোতে আছে করানো আছে, যদি দেখো। প্রথমে এই টাইপের অঙ্কগুলো করার জন্যে লিখবে, একদিকে লিখবে কস্ট প্রাইস, একদিকে লিখবে সেলিং প্রাইস, ঠিক আছে। টাকাটা বাঁদিকে লিখবে 15 টাকা আর টিটা এদিকে লিখবে ডান দিকে, এদিকে হলো 14, ডান দিকে 10, কোনাকুনি গুণ করবে। যেরকম 15-র সঙ্গে 10 গুণ করে, হ্যাঁ এইখানে বসাবে না, ঠিক আছে, কোথায় বসাবে? এইখানে। 15-র সঙ্গে 10 গুণ করে কত হয়? 150। আর 14-র সঙ্গে 12 গুণ করো, 14-র সঙ্গে 12 গুণ করে কত হচ্ছে? 168, ঠিক আছে। তাহলে দেখো 150 টাকা কিনেছে আর 168 টাকায় বিক্রি করছে, তাহলে কি হচ্ছে? লাভ হচ্ছে। বলছে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, তাহলে আমার লাভ হচ্ছে। তাহলে 150 ক্রয় মূল্য কত? 150, এর উপর লাভ কত হচ্ছে? 168, মানে 18 টাকা। হ্যাঁ, এটা সঙ্গে বিয়োগ করো, গুণিত 100, 0 0, 5 3 15, 5 2 10, 3 6 18, 6 দ্বিগুণি 12%। 12% কি? দেখো ক্ষতি রয়েছে, লাভ রয়েছে, তাহলে কী হয়েছে? এটা লাভ। এক ব্যক্তি 5% লাভে একটি রেডিও বিক্রয় করে, আরও 24 টাকা বেশি মূল্যে রেডিওটি বিক্রয় করলে 8% লাভ হতো, রেডিওটির ক্রয় মূল্য কত? দেখো এই টাইপের অঙ্কগুলো কিচ্ছু করতে হবে না। প্রথমে 24 টাকা বেশি বলেছে, 24 টাকা বেশি, 24 লেখো, ঠিক আছে। লাভ লাভ হলে, লাভ লাভ মানে কি প্লাস, প্লাস প্লাস হলে মাইনাস করবে, তাহলে 5, 8 থেকে 5 বাদ গেলে কত থাকে? 3, এখানে 100 করে দাও, কিচ্ছু করতে হবে না অঙ্ক। 3 8 24, 800, ঠিক আছে। একটি সাইকেল, এ একটি সাইকেল বিকে 15% লাভে এবং বি ওই সাইকেলটি সিকে 20% লাভে বিক্রয় করে। যদি সি এর ক্রয় মূল্য 690 টাকা হয়, তবে এ সাইকেলটি কত টাকায় কিনেছিল? দেখো এ বি সি, ধরি এ কত 100, ঠিক আছে, 100 টাকায় কিনেছিল, বিকে দিয়েছে 15% লাভে, মানে কত 115। বি আবার সিকে দিয়েছে 20% লাভে, বি কত কিনেছে 115 টাকায় কিনেছে, এরপর সিকে দিচ্ছে 20% লাভে, মানে 120 বাই 100, 0, 5 2 10, 5 2 10, 5 3 15, 2 6 12, 3 6 18, 12 13, 138, ঠিক আছে। 138। এরপর বলেছে সির ক্রয় মূল্য 690, সি এর ক্রয় মূল্য 690, এটা সমান সমান 690, ঠিক আছে। তাহলে 138 সাথে কত গুণ করলে 690 হয়? দেখো যদি 5 গুণ করি কত হচ্ছে, 5 8 40-এর 0, 5 3 15 4 19, 5 1 5 6, 690। 5 গুণ করছি, তাহলে বলেছে এ সাইকেলটি কত টাকায় কিনেছিল, এ এর সাথেও 5 গুণ করো, 5 100 500।
কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 6, 7, 8, 9, 12 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকে? দেখো এই টাইপের অঙ্কগুলো আমরা কি করি, প্রথমে লসাগু করব, তারপর 2 যোগ করব, এইসব করার কিচ্ছু প্রয়োজন নেই। এই টাইপের অঙ্কগুলো করতে গেলে দেখো বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা, এখানে ক্ষুদ্রতম সংখ্যা কত? 504। এর 504 চারকে বলেছে এই কটা সংখ্যা দিয়ে 6, 7, 8, 9, 12 এই কটা সংখ্যা দিয়ে ভাগ যদি করি 2, প্রতি ক্ষেত্রে 2 ভাগ থাকবে। তা তুমি প্রথমে 6 দিয়ে ভাগ করো, 6 দিয়ে যদি 504কে ভাগ করি 6 8 48, 6 4 24, মিলে যাচ্ছে, কোনো ভাগশেষ কিছু থাকছে না, তাহলে এটা হবে না, 504 হবে না, ঠিক আছে। তাহলে এরপরে কোনটা আছে? 506, এর 506কে দেখি, 6 দিয়ে ভাগ করো, 6 8 48, 6 4 24, তাই তো 2 থাকে, তাই তো? আরে বুঝলে না, দেখো 506 একে 6 দিয়ে ভাগ করো, 506, 6 8 48, 26, 6 4 24, 2 থাকলো কি থাকলো না? 2 থাকলো। আর 2 চেয়েছে, তাহলে 506টা অ্যান্সার। একটি ঘড়ি আয়নার বিপরীতে রাখা আছে, আয়নার মধ্যে দেখে মনে হচ্ছে 7:40 বাজে, ঘড়িটির প্রকৃত সময় কত? এই টাইপের, এটা রিজনিং অঙ্ক, রিজনিং অঙ্ক এটা যখনই করবে না এরকম টাইপের অঙ্ক বা রিজনিং, 11টা 60 থেকে বিয়োগ করবে, 11টা 60, 7টা 40, 0, 4 আর 2 6, 7 আর 4 11, 4টে 20। কিছু টাকা সরল সুদে হারে 8 বছরে দ্বিগুণ হলে সুদের হার কত? দেখো এই টাইপের অঙ্ক প্রথমে লিখবে 100, ঠিক আছে, দ্বিগুণ, যত গুণ বলবে তার সাথে 1 মাইনাস করবে, যত গুণ বলবে তার সাথে 1 মাইনাস করবে, 2 মাইনাস 1, ঠিক আছে, আর নিচে বছরটা লিখবে, ঠিক আছে। মানে সূত্রটা কি 100, ঠিক আছে, তারপর হলো গুণ মাইনাস 1 বাই বছর, ঠিক আছে? তাহলে 102 থেকে 1 বাদ গেলে 1 থাকে, 8 লেখো, 4 2 8, 4 25 100। তাহলে 25কে 2 দিয়ে ভাগ করো, 25, 2 12 24, 1, 12.12%, তাই না? এরকম ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?